দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহের একটা কমপ্লেক্সের, সম্পূর্ণ কমপ্লেক্সের একটা ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা হবে হচ্ছে নোয়াখালীতে, নোয়াখালী সোনাপুর ওই মসজিদ মাদ্রাসাতে হবে। রফিকুল ইসলাম নামে এক ভদ্রলোক, উনি এই প্রজেক্টটি হাতে নিয়েছেন। এখানে ওনার অনেকখানি অনেক বড় একটা জায়গা, সে জায়গার উপরে উনি মসজিদ করবেন এবং মসজিদের সামনে পশ্চিম দিকে উনি গোরস্থান আছে, সেখানে গোরস্থানটা আরও ডেভেলপ করে গোরস্থান করবেন। আমি সবগুলো আপনাকে দেখাবো। সে মসজিদের পূব পাশ দিয়ে একটা বড় একটা ঈদগাহ হবে। এখানে কিছু মার্কেটে যাদের ইনকাম সোর্স থাকে সে ব্যবস্থা রাখা হয়েছে। এখানে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে এতিমখানা কাম মাদ্রাসা হবে। এখানে সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে উনি একটি ডিজাইন আমাদের হাতে দিয়েছিলেন এবং আমরা চেষ্টা করেছি সেটা বাস্তবায়ন করার জন্য। এটার অ্যানিমেশন আপনি দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধু, আপনি জানেন যে আমরা সারা bangladesh এ সহ দেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে তাদের জন্য কাজ করে থাকে। এখানে আপনি যে মসজিদটা দেখছেন, এই মসজিদটার পিছনে এটা হচ্ছে গোরস্থান হবে, এই গোরস্থান হবে এবং এটা মসজিদের পূর্ব পাশের অংশ। এখান থেকে অজুখানা ব্যবস্থা আছে, ইমাম সাহেবের থাকার ব্যবস্থা আছে আলাদা, প্রত্যেকটা জিনিস, ইউরিনের টয়লেটের ব্যবস্থা আছে আলাদা। মানে একটা আধুনিক একটা কমপ্লেক্স এটা তৈরি করা হয়েছে অনেক বড় জায়গার উপরে। যেহেতু ওনার জায়গা ছিল, মসজিদের উপরে একটা ডোম রাখা হয়েছে, অনেক বড় একটা ডোম ডিজাইন করা হয়েছে। এটা যদি আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিক থেকে দেখি তাহলে এটা দেখতে এরকম দেখাবে। দর্শক মণ্ডলী, সব মিলায় এটা একটা অসাধারণ একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম। এই ক্লায়েন্টকে আমি, রফিকুল ইসলাম ভাইকে আমি অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানাই যে উনি নোয়াখালীতে সোনাপুরে এরকম একটা আধুনিক একটা কমপ্লেক্স অনেক টাকা খরচ করে করার পরিকল্পনা করেছেন। অসাধারণ একটি ঈদগাহ মাঠ প্লাস খেলার মাঠ সামনে রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আপনি জানেন আমি যে কথা বলছিলাম যে আমরা সারা দেশেই আমরা মসজিদ মাদ্রাসা ডিজাইনগুলো করি, শিক্ষা প্রতিষ্ঠান ডিজাইন করি। বিশেষ করে মসজিদ মাদ্রাসা ডিজাইনের জন্য প্রাথমিক যে ডিজাইন তার জন্য আমরা সাধারণত কোনো টাকা নিই না, কিন্তু এরকম যখন কমপ্লেক্স করা লাগে তখন কিন্তু বেশ কিছু টাকা খরচ হয়ে যায়, কারণ এগুলো করতে অনেক সময় লাগে এবং অনেক ব্যয়বহুল একটা কাজ। তারপরও আমরা নামমাত্র একটা টাকা এই কাজগুলো করে দিয়ে থাকি, যাতে আমরা চাই যে bangladesh এ আনাচে কানাচে যে মসজিদগুলো হচ্ছে মসজিদগুলো যেন পরিকল্পিত হয়, মসজিদগুলো সুন্দর হয়। আমরা আমাদের নিজের বাড়ির জন্য কত চেষ্টা করি, কত সুন্দর মসজিদ বা বাড়ি বানানোর চেষ্টা করি, কিন্তু একটা আল্লাহর ঘর যেখানে হাজার হাজার মানুষ নামাজ পড়বে, তাদের ইবাদত করবে, তাদের সেই জায়গাটা সেই মসজিদটা আমরা সুন্দর করার জন্য তেমন কোনো পদক্ষেপ নিই না। তো দর্শক মণ্ডলী, আমি সেজন্যই আমি এই উদ্যোগটা নিয়েছি। আমি ইতিমধ্যে প্রায় 600-700 মসজিদের ডিজাইন মহান আল্লাহ তাআলা আমাকে দিয়ে করিয়েছেন। আমি চাই যে আপনারা সবাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনি ছোট্ট কাজ হয়, শুধু প্ল্যানের উপর থাকে, সেখানে আপনার কোনো টাকা লাগবে না, কিন্তু যখন আপনি অ্যানিমেশন কিংবা 3D নেবেন, স্ট্রাকচারাল ডিজাইন নেবেন, সেক্ষেত্রে কিছু খরচ হয়। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ আপনাকে নোয়াখালী সোনাপুরের আমাদের রফিকুল ইসলাম সাহেবের এই প্ল্যানটা, এর অ্যানিমেশন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। কিছুক্ষণের মধ্যে এটা ফ্লোর প্ল্যানটা আমি আপনাদের দেখাবো যে ফ্লোর প্ল্যানে কীভাবে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার tutul এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম। আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচার ড্রয়িং নিয়ে যাবো এবং যখন আমি দেখাবো যে একটা মসজিদ কিংবা মাদ্রাসা করতে গেলে তার ডিজাইনে কতগুলো শিট থাকে সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমার প্রতিষ্ঠান green architect, আমরা এক ঝাঁক আমরা প্রতিভাবান ইঞ্জিনিয়ার নিয়ে আমরা দেশে বিভিন্ন প্রান্তে কাজ করে চলেছে। আমরা মূলত ব্যবসায়িক উদ্দেশ্যে কাজগুলো করি না, আমরা চাই যে দেশে ভালো অবকাঠামো তৈরি হোক, এই উদ্দেশ্য নিয়ে আমরা কাজগুলো করি। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আর্কিটেকচার ড্রয়িং নিয়ে যাব। আর শেষের বেলায় আমি আবারও বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই অপরিকল্পিতভাবে কোনো মসজিদ কিংবা মাদ্রাসা ডিজাইন করবেন না। অল্প কিছু টাকা, 10, 15, 20 হাজার টাকা খরচ হোক, একটা পরিকল্পিত ডিজাইন নিয়ে শুরু করবেন। তাহলে যারা উদ্যোক্তা, যারা সাহায্য করতে চায়, তারাও কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে। তো দর্শক মণ্ডলী, আমি এই কথা রেখেই আমি এখন এখান থেকে বিদায় নিয়ে আমি আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার tutul. আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম দেখেন, অনেক বড় ওনার জায়গাটা, অনেক বেশ বড় জায়গাটা। এটা হচ্ছে মসজিদটা রাখা হয়েছে এখানে। আপনি দেখেন সব কিছু অনেক এখান দিয়ে ইন্টেন্স, এই যে রাস্তাটা দেখছিলেন। তারপর এখানে কিছু দোকান রাখা হয়েছে যাতে একটা রেগুলার ইনকাম আসে, এই দোকান রাখা হয়েছে। চারদিকে এরকম 6 ফিট ওয়াইড একটা রাস্তা রাখা হয়েছে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ঈদগাহ গোরস্থানের জায়গা রাখা হয়েছে। মাঝখানে 6 ফিট রাস্তা দিয়ে দুই দিকে আপনার কবর হবে। আবার এই মসজিদের সামনে দিয়েও একটা রাস্তা রাখা হয়েছে যাতে চারদিকে ঘুরতে পারে মানুষ। এখানে সবুজ গ্রিন রাখা হয়েছে। আর এটা তো মসজিদ আপনি দেখতেই পাচ্ছেন। মসজিদটা মূল মসজিদের ভিতরে 48 ফিট 2 ইঞ্চি বাই 25 ফিট রাখা হয়েছে। বারান্দা রাখা হয়েছে, বারান্দায় 3টা কাতার রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে। আর এখান থেকে এসে যখন আমি এখানে আসবো, এই অংশটা ইমাম সাহেব মসজিদে থাকার জন্য, ইমাম সাহেব থাকার জন্য রাখা হয়েছে। তাদের বাথরুমও রাখা আছে। এখানে অজুখানার ব্যবস্থা রাখা হয়েছে, অজুখানার পরে টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। তারপরে এখানে ওয়াটার রিজার্ভার রাখা হয়েছে। আর এটা মূলত হচ্ছে আপনার টয়লেট, গণ টয়লেট এবং ইউরিনের ব্যবস্থা রাখা, যেহেতু অনেক মানুষ হবে সেখানে এই জায়গাটা অনেক বড় করা হয়েছে। আর তার পাশে এই জায়গাটা করা হয়েছে আপনার, এটা হচ্ছে একটা পুরা একটা এতিমখানা এবং হেফজোখানা, মাদ্রাসা করার জন্য এই জায়গাটা রাখছেন। সেটার ডিজাইনটাও আমি বিভিন্ন যে ডিজাইনগুলো ছিল সেগুলো থেকে আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো দর্শক মণ্ডলী, একটা যখন পূর্ণাঙ্গ প্ল্যান করবো তখন এতগুলো শিট আমার তৈরি করা লাগে, শুধু কিন্তু একটা শিট দিয়ে এগুলো তৈরি হয় না, সেজন্য অল্প কিছু খরচ হয়, কিন্তু এগুলো বিস্তারিত দেখানোর জন্য কিন্তু বেশ কিছু কাজ করতে হয়। বেশ প্রায় 15-20 দিন একটা ইঞ্জিনিয়ার বসে কাজ করা লাগে, অথচ একটা ইঞ্জিনিয়ার বেতন কিন্তু প্রায় 60-70 হাজার টাকা। সেখানে আমরা নামমাত্র একটা টাকা নিয়ে কিন্তু আপনাদের এই কাজগুলো আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি আপনার কাছে বিদায় নিচ্ছি। আমি এটা 3D, এটার ভিডিও অ্যানিমেশন আরেকবার দেখতে দেখতে আমি আপনার কাছে বিদায় নেব। আপনি সবাই ভালো থাকবেন।
এবং আমি শেষের বেলায় আবারও বলবো যে মসজিদ এবং মাদ্রাসার ডিজাইন অবশ্যই ডিজাইন না করে কাজগুলো শুরু করবেন না, ডিজাইন করে পরিকল্পিতভাবে এটা করবেন, তাহলে এটা অনেক সুন্দর হবে। আমি শেষের বেলায় আমাদের রফিকুল ইসলাম ভাইকে, নোয়াখালী সোনাপুরের রফিকুল ইসলাম ভাইকে আরেকবার অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও আজকে শেষ করছি। আপনি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন যতদিন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, ততদিন যেন এই কাজগুলো করে যেতে পারি দেশের বিভিন্ন প্রান্তে। আল্লাহ হাফেজ।